হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি পিয়ালি আর তোমরা দেখছো আমার চ্যানেল daily Pili. কাল ছিল আমার আইবুড়ো ভাত। মাসিদের হাতে আইবুড়ো ভাত খেয়ে আমার বিয়ের প্রথম অধ্যায় শুরু হলো। সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াতাড়ি রেডি হয়ে মায়ের সাথে বেরিয়ে গেলাম মাসির বাড়ির উদ্দেশ্যে। আমার মামুনির বাড়ি নাগের বাজারের কাছে। সেখানেই আমার মামুনি, মাসিমুনি আর আমার কাকিমা দিদা আমাকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য রেডি হচ্ছিল। বাসে করে মামুনির বাড়ি পৌঁছে বাড়ি ঢুকেই দেখলাম সবাই তো কাজ বাজে ভীষণ ব্যস্ত, বিশাল জোরে তোড়জোড় চলছে আইবুড়ো ভাতের জন্য। সারা বাড়িতে রান্নার গন্ধ মোমো করছিল। বাড়ি ঢুকেই কথায় আছে না, ওই ঘ্রাণে না অর্ধভোজনও, সেটা আমার বাড়িতে ঢুকেই হয়ে গেল। রান্নার এত তোড়জোড় দেখে আমি তো খুবই এক্সাইটেড ছিলাম যে কী কী রান্নাটা হচ্ছে আসলে। তারপরে রেডি সেডি হয়ে বসে পড়লাম আশীর্বাদ নেওয়ার জন্য। সবাইকে প্রণাম করে সবার থেকে আশীর্বাদ নিতে শুরু করলাম। মাসিমণির দেওয়া এই সুন্দর জামদানিটা পরে আমি আইবুড়ো ভাত খাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। প্রথমে আমার কাকিমা দিদা আমাকে আশীর্বাদ করছিল। আমার ছোটোবেলার অনেকটা সময়ই কাকিমা দিদা, মাসিমণি, মামুনি এদের সাথেই কেটেছে, তো এরা আমার খুব কাছের। ছোটোবেলার অনেক ভালো ভালো স্মৃতি এদের সবাইকে ঘিরে। আমার মাসিমণি মামুনিরা আমার থেকে খুব একটা বড় নয়, পাঁচ সাত বছরের ডিফারেন্স মাত্র। তাই জন্য ওদের সাথে ছোট থেকে আমার মিলঝুলটা একটু বেশি। ছোটোবেলায় মামার বাড়ি আসলেই মাসিমণিদের সাথে গল্প করা, খেলা করা, মাসিমণিদের সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুম ভাঙিয়ে দেওয়া, অনেক ছোট বড় নানান সুন্দর সুন্দর মধুর স্মৃতি জড়িয়ে আছে। দিদা, দাদু, মাসিমণি, মামুনি, মিমোদের সবার আশীর্বাদ নিয়ে আমি আমার জীবনের একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি। সকাল সকাল মামুনির বাড়িতে এসে আগেই লুচি তরকারিটা খেয়ে নিয়েছিলাম। তারপর ওদের সাথে গল্প সল্প করে দুপুরের দিকে রেডি হয়ে বসেছিলাম। একে একে দিদা, দাদু, মাসিমণি, বড় মিমো, আমার মা, বাবা, মামুনি, ছোটো মিমো সবাই একে একে আশীর্বাদ করছিল। এত কিছু আয়োজন দেখে নিজেকে খুব স্পেশাল স্পেশাল ফিল হচ্ছিল। এত সব আয়োজন, আনন্দ উৎসব সব আমাকে ঘিরে, বেশ ভালোই লাগছিল ব্যাপারটা। সবার থেকে অনেক অনেক গিফটও পেয়েছি। মামুনি একটা খুব সুন্দর কুর্তি আর প্লাজো সেট দিয়েছে। এছাড়াও একটা মিক্সার জুসার গ্রাইন্ডারও গিফটে পেয়েছি। এত গিফট পেয়ে, খাওয়া দাওয়া করে, সবার এত আশীর্বাদ পেয়ে আমি তো খুবই খুশি হয়ে গেছিলাম।
সবচেয়ে ভালো আশীর্বাদ।
শ্বশুর বাড়িও যেন বাপের বাড়ির মতন জমজমাট হয়, এইটাই চাই, আনন্দে থাক।
হ্যাঁ, হ্যাঁ।
মামনি তাকাও।
আমার এই ছোট্ট বোনটাও বসে বসে সব দেখছিল আর মজা পাচ্ছিল। ও আমাকে জোর হাত করে আশীর্বাদ করছিল। তারপরে শুরু হলো আসল পর্ব, খাওয়া দাওয়ার পর্ব। অ্যারেঞ্জমেন্ট তো প্রচুর ছিল, স্যালাড, ফিশ ফ্রাই, পাঁচ রকম ভাজা, ভাত, নবরত্ন ডাল, মাছের রেজালা, মটন কষা, চাটনি, পাঁপড়, নবদ্বীপের দই, প্রচুর মিষ্টি। আমার তো খেতে খেতে পেট ভরে উঠেছিল। আমার মামুনি মাসিমণির হাতের রান্না আমার খুব প্রিয়, সব খুব তৃপ্তি করে খেয়েছি। আমি খেয়ে দিয়ে ওঠার পর বাকি সবাইও খাওয়া দাওয়া করে নিল। তারপর ওখান থেকে গল্প করে সন্ধে সন্ধে বেরিয়ে এলাম।